আসসালামু আলাইকুম। মাত্র এক টুকরো গরুর মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতনই একটা রেসিপি বানিয়েছি, আর সেই রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করলাম। গরম ভাতের সাথে এই গরুর মাংসের ভর্তা আমার হাজব্যান্ড খেয়ে এসে তো আমার প্রশংসা করার কোনো কুলে পাচ্ছে না। আমি তো অবাক, ফার্স্ট টাইম এমন প্রশংসা করা শুরু করলো। সহজভাবে এই রেসিপিটা শেয়ার করলাম, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক কীভাবে আমি বানিয়েছি। এখানে আমি এক টুকরো গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস নিতে পারেন। পাঁচটা পেঁয়াজ নিয়েছি, তারপর বড় সাইজের একটা রসুন নিয়েছি, এক ইঞ্চি মতন আদা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি পাঁচ থেকে ছয়টার মতন, চারটার মতন শুকনো মরিচ নিয়েছি। এটাতে জাল দিলে খেতে ভালো লাগে। তারপরে এখন গরুর মাংসটাকে আমি কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে কিমা করে নিতে পারেন। কিমা করে নেওয়া শেষ। এখন আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়ে দিলাম। চুলার মধ্যে এখন গরুর মাংসের কিমা, রসুনের কোয়া দিয়ে দিলাম, খোসা খোলা আর খোসা সহ। তারপরে আদাটাকে কুচি করে নিয়েছি আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, শুকনো মরিচও দিয়ে দিলাম। তারপরে এখন পেঁয়াজটাকে এরকম টুকরো করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। দুই টেবিল চামচ সরিষার তেল, এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা দিলাম যাতে সুন্দর একটা কালার আসে। এক চা চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ দিয়ে এখন দুই মিনিটের মতন আমি ভেজে নিব। এখানে রসুনের কোয়ার খোসা যেটা খুলে নিই, এতে করে টেস্টটা ভালো আসবে, তার জন্য খোসাও খুলে নিই আর কয়েকটাতে খোসা খুলেছি। এখন দুই মিনিট ভালো করে ভেজে নেওয়া শেষ, দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দিয়ে এখন আমি এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আর পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে তেলটা উঠিয়ে এসেছে। এখন এক্সট্রা তেলটা আমি বের করে নিব, এরকম করে উঠিয়ে নিচ্ছি আর এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন এক্সট্রা তেলটা বের হয়ে গেছে। এই তেলটা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে। তো এখন আমি ব্লেন্ডার জালে নিয়ে নিলাম, ব্লেন্ড করে নেব ইজিলি। যেটা আমার কাছে ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। আপনারা চাইলে শিল্পাটাও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন পরিবেশন করার পালা। দেখতে যতটাই লোভনীয়, খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তো আমার আজকের রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা পরিবারের সাথে এরকম তৃপ্তি করে খাওয়ার মতনই একটা রেসিপি শেয়ার করতে পারেন, তাদেরও খুবই ভালো লাগবে খেতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি SUBSCRIBE করে নেবেন। ধন্যবাদ।